যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৌতের পরে? কবরের মাঝে কি দিব জবাব মুনকির নাকিরের তরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কি অবস্থা হবে যদি আমরা কোরআন ও হাদিসকে না মেনে যদি জীবন যাপন কাটাই, আমাদের অবস্থাটা কি হবে? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে সে, ছল চদরি যতই করো জানবে রবে সবে, শুনবে না খো সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। করবে কারা? জাহান্নামীরা। জাহান্নামীরা জান্নাতীদের দিকে তাকাবে আর বলবে, ও জান্নাতীরা, ও জান্নাতীরা, তোমাদেরকে ভালো করে চিনতে পারছি, তোমরা জান্নাতের ভিতরে যে ফলগুলো খাচ্ছ, ওই ফলগুলোকে, ওই ফলের ছোবড়াগুলোকে, চোকাগুলোকে চিবিয়ে অন্য সাইডে না ফেলে দিয়ে যদি আমাদের দিকে নিক্ষেপ করে দাও, তাহলে আমরা শান্তি পাবো, আরাম পেয়ে যাব। আর ওই গিলাসে পানি পান করো, যে গিলাসের তলায় এক ফোঁটা পানি থেকে যায়, ওই পানিটা যদি আমাদের দিকে ফেলে দাও, তাহলে আমরা হয়তো আরাম পেয়ে যাব। এভাবে সেদিন জাহান্নামীরা আফসোস করবে, জাহান্নামীরা সেদিন আফসোস করবে, কিন্তু কোনো লাভ হবে না। আল্লাহ বলছেন, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ দুনিয়াতে মসজিদ নির্মাণ করে, আল্লাহ বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করব। আপনি বলবেন, মৌলভী সাহেব আমার তো সামর্থ্য নেই, আমি আর সামর্থ্য নাই, আমি মসজিদ বানিয়ে দিতে পারবো না। মসজিদে এক বস্তা সিমেন্টের দাম দেবেন, ওটাই আপনার আল্লাহ পাক রব্বুল নিয়তকে কবুল করেছেন। মসজিদে আপনি পাঁচ হাজার টাকা দিবেন, ওটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য কবুল করে নেবেন। মসজিদে আপনি দুই বস্তা সিমেন্ট দিবেন, এটাই আপনার জন্য কবুল করবেন। মসজিদে একশো টাকা দেবেন, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য কবুল করবেন। আর ওই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবে। কিন্তু সেদিন আফসোস করলে আর হবে না, যখন আপনি জাহান্নামে থাক জাহান্নামে থাকবেন আর জান্নাতীরা জান্নাতে বসে আরামে মজা করে খাবে, মজা করে আরামে খাবে, তারা জান্নাতীরা বসে বসে খাবে, আর আপনি শুধু ফেল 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 করে মুখ তাকাবেন, যদি ফেলে তো খাবো। জাহান্নামীরা মতো অবস্থায় বলবেন, শোনো, তোমাদেরকে অনেকবার বোঝানো হয়েছিল, তোমাদেরকে অনেক কথা বলে বোঝানো হয়েছিল, বুঝিয়েছিলাম এটা করিও না, এটা করিও না। সেই দিন যদি তোমরা আমাদের কথাগুলো শুনতে, কি নাম কি নাম আর একটু বাড়াবেন না?
আক্তার আলম, চাঁদপুর থেকে মন
এক হাজার বলছে, দুই করে দেন, দুই করে দেন, দুই করে লিখে দেন, পরে দিয়ে দেবেন।
এক হাজার করে
হ্যাঁ, দুই হাজার টাকা।
লিখে লিখে
হ্যাঁ, নামটা আক্তার আলম, দুই হাজার টাকা, এক হাজার টাকা নগদ আর এক হাজার টাকা বাকি।
আক্তার আলম,
রব্বুল আলামিন তুমি আক্তার আলমের দানকে সাদরে গ্রহণ করো। হে রব্বুল আলামিন, যে আশা উদ্দেশ্য নিয়ে দিয়েছে তুমি তার মনের আশা উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আক্তার আলম নাম দেখো ভাই, এখানে আসিয়া দুই হাজার টাকা দিল তোমাকে ভাবিয়া। আক্তার আলমের দানকে আল্লাহ করো গো কবুল, ক্ষমা করে দাও তার জীবনের ভুল। আক্তার আলম ভাই আমার দুনিয়ায় যতদিন থাকিবে রাখিবে তুমি তাকে ইমানি হালাতে। আমি পাপী দোয়া করি, দোয়া করব কত, দানকারীকে নেকি দানবে তোমার মন মতো। তুমি ক্ষমা না করিলে কে করিবে আর, তুমি অতি দয়াময় দয়াতে তোমার। আমিন আমিন আল্লাহ আমিন ও আমিন। দোয়া মোদের কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন সুন্নাহ আমিন। একজন ছোট্ট মেয়ে ছয় শত টাকা দিয়ে গেছে রব্বুল আলামিন। কি নাম?
আশরাফ।
আশরাফুল দুইশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তাদেরকে সাদরে গ্রহণ করো। আল্লাহ যে আশা উদ্দেশ্য নিয়ে দিয়েছে তুমি তার মনের আশা উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আর একজন ছোট্ট মেয়ে ছয় শত টাকা দিয়েছে, তার মা দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ করো। রব্বুল আলামিন, দুনিয়ায় যার মা মারা গেছে সেই বুঝতে পারে তার মায়ের ভালোবাসা, মায়ের মায়া মমতা। তার মা দুনিয়ায় বেঁচে নাই, আল্লাহ জানি না কবরে কি হালাই পড়ে আছে। আল্লাহ তুমি তার তার কবরটাকে জান্নাতি ফুল বাগান বানিয়ে দাও। আমিন আমিন সুন্নাহ আমিন। হ্যাঁ, বেনামিতে বাবার জন্য একজন কোরআন দিয়েছে।
বেনামি বাবার জন্য।
আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ করে নাও। যে আশা উদ্দেশ্য নিয়ে দিয়েছে তুমি তার মনের আশা উদ্দেশ্যকে পূর্ণ করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন সুন্নাহ আমিন।
এখান থেকে চারশো টাকা ঘুরিয়ে একশো টাকা মানে কাটেন আর চারশো টাকা ঘুরিয়ে দেন।
কি নাম?
নুসরা, বুসরা একশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ করো, যে আশা উদ্দেশ্য নিয়ে দিয়েছে তুমি তার মনের আশা উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। কি নাম?
কি নাম?
ছোট ছেলে একটা সাকিল একশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনাদেরকে একটা ছোট গজল শোনাই। চুলগুলো কাটো কাটো, এটা সামাজিকের জন্য। মানুষের যে কিছু বেটি ছেলেকে দেখবেন বেটা ছেলের মতন হয়ে গেছে, কিছু বেটা ছেলেকে দেখবেন বেটি ছেলের মতন হয়ে গেছে, এরকম অনেক রূপ ধারণ করেছে তারা। স্কুলের ছাত্রীগুলো তারা কি করে, তাদের লীলা কীর্তিগুলো আপনারা ভালো করে শুনে দেখবেন। চুলগুলো কাটো কাটো, ছোট পেন আটো সাঁটু, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। এটা বেটি ছেলে, বেটি ছেলে এগুলো কি বলছে? চুলগুলা কাটো কাটো, ছোট পেন আটো সাটু, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বুরসুরা পায়ে দিয়ে হাঁটে এক ভেস নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না।
ইমাম সাহেব এখানকার সভাপতি ছিলেন।
এটা আমাদের এটা কালমানার মানে নিজাই মাদ্রাসার ইমাম সাহেব, সেন্ট্রাল মসজিদে।
ইমাম সাহেব, মসজিদে ইমাম সাহেব পাঁচশো টাকা দিয়েছেন, একজন একশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার দানকে সাদরে গ্রহণ করো। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়া দেখি হায়রে পুরুষ মানুষ না। মাসাল্লাহ যারা আছে মিসি জরিনা, আল্লাহ মাসাল্লাহ যারা আছে মিসি জরিনা হে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এটা হলো বেটি ছেলেদের এরকম ভেষ। আর বেটা ছেলেগুলো কেমন হয়? কিছু সংখ্যার বেটা ছেলে আছে, লম্বা লম্বা আছে চুল, কানেতে আছে দুল, একটা দুল পড়ে না কানে, লম্বা লম্বা আছে চুল, কানেতে আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওলনাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়া দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হলো আমাদের পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হলো আমাদের পাড়ার মিস্টার সুহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
এটা কিছু বেটা ছেলেরা, একার স্কুলের ছাত্র ছাত্রীরা কেমন হয়? মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুর জোড়া পায়ে দিয়ে, জিন্সের পড়েছে পেন, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে পেন, গায়ে মাখে দামি সেন্ট, চার বন্ধু আড্ডায় ছিনতাই করে রাস্তায়, অবশেষে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে, অবশেষে মনে হলো এটা কোনো ছাত্র না, এটা হলো আমাদের পাড়া ঠুকাই বাবুল গানা, এটা হলো আমাদের পাড়া ঠুকাই বাবুল গানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পরিবর্তন হয়ে গেছে, জামানা যেরকম সেরকমই আছে, মানুষ শুধু চেঞ্জ হয়ে গেছে। মানুষকে এত জাহান্নামের কথা, এত জান্নাতের কথা, মানুষকে এত আল্লাহর ভয় সম্পর্কে, এতগুলো কবরে আযাব সম্পর্কে বয়ান শোনার পরেও মানুষ পরিবর্তন হচ্ছে না। বন্ধু আমার, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ, জাহান্নাম হলো একটা গোপন ফাঁদ, গুপ্ত জায়গা, যেখানে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে। কেমন ভাবে জাহান্নামে নিক্ষেপ করবে? যেমন কি দুনিয়াতে কোনো মানুষ যখন প্রেসার কুকারে কোনো জিনিস রান্না করে, সবকে ভরে দেওয়ার পর ওপর থেকে তালা মেরে দেওয়া হবে, যাতে করে নিঃশ্বাস বের না হয়, কিছু বের না হয়ে যায়, এরকম করে তাকে বন্দি করে দেওয়া হবে। অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে ওইভাবে বন্দি করে দিবে, আর ওই বন্দি অবস্থায় থাকবে। জাহান্নাম এত কঠিন জায়গা, জাহান্নাম এত কঠিন জায়গা, জাহান্নামীরা যখন জাহান্নামে থাকবে বলবে, আল্লাহ খাবার দাও, আল্লাহ তুমি খাবার দাও, খিদা পেয়েছে। জাহান্নামীদেরকে খাবার দেওয়া হবে জাক্কুম ফল। জাক্কুম ফল যখন খাবে, জাহান্নামীদের এখানে এসে গলা এসে বেঁধে যাবে, লটকে যাবে, নিচেও নামবে না, ওপরে উঠবে না, নিচেও নামবে না, ওপরে উঠবে না। ইতিমতো অবস্থায় আল্লাহকে বলবেন রব্বুল আলামিন পানি দাও, তাড়াহুড়ো করে পানি পান করবে, পানিটা ফুটন্ত পানি থাকবে, রক্ত এবং পুঁজ, রক্ত এবং পুঁজ হাড্ডি মিশানো পানি থাকবে, ফুটান্ত পানি যাকে বলা হয়েছে। এই ফুটান্ত পানি যখন জাহান্নামীদের মুখে ঢেলে দেওয়া হবে, জাহান্নামীরা যখন খাবে, খাওয়ার পর তাদের নাড়ি ভুঁড়ি কলিজা যা আছে সব কিছু পায়খানার দ্বার দিয়ে বেরিয়ে যাবে, আর গাধার মতো চিৎকার করবে, চিৎকার করবে আর বলবে বাঁচাও বাঁচাও বাঁচাও, চিৎকার করবে। দুনিয়াতে মানুষ মরতে চাচ্ছে না, এমন একটা সময় আসবে মানুষ মরতে চাইবে, সেটা হলো জাহান্নামীরা। জাহান্নামীরা বলবে আল্লাহ মেরে দাও, শেষ করে দাও, মরে যায়, শেষ হয়ে যায়, আল্লাহ মেরে দাও, কিন্তু মরণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মৃত্যুকে ভেড়ার রূপ ধারণ করিয়ে, ভেড়ার রূপ ধারণ করিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মৃত্যুকে জবাই করে দিয়ে বলবে, ও জান্নাতীরা তোমরা বলো এটার নাম কি? জান্নাতীরা বলবে এটার নাম হলো মওত, এটার নাম হলো মওত। জাহান্নামীরা বলবে, জাহান্নামীরাকে বলবে, ও জাহান্নামীরা তোমরা বলো এটার নাম কি? জাহান্নামীরা বলবে এটার নাম হলো মওত। জান্নাতীরাকে জিজ্ঞাসা করবে, জান্নাতীরা বলবে এটার নাম হলো মওত। জাহান্নামীরাকে বলা হবে, জাহান্নামীরাও বলবে এটার নাম হলো মওত। তাহলে আল্লাহ এবার ঘোষণা দেবেন, আল্লাহ এবার ঘোষণা দিবেন। কি ঘোষণা দেবেন? জান্নাতীরাকে বলবেন, ও জান্নাতীরা, ও জান্নাতীরা, তোমরা সুসংবাদ নিয়ে নাও, তোমাদের মরণ হবে না, তোমরা আর কোনোদিন মরবে না, তোমাদের মরণ হবে না। নবী বলছেন, আনন্দের চোটে, সুখের জ্বালায়, আনন্দের জ্বালায় কেউ যদি মৃত্যুবরণ করত তাহলে জাহান্নামীরা সবাই মরে যেত, কিন্তু জান্নাতীরা সবাই মরে যেত, কিন্তু তাদের মরণ হবে না।
জাহান্নামীকে বলা হবে, ও জাহান্নামীরা, তোমাদের মৃত্যু হবে না, তোমরাও মরবে না। জাহান্নামীরা এত কষ্ট পাবে, এত কষ্ট পাবে, সেই দিন জাহান্নামীরা যদি মরে যেত, দুঃখে কষ্টে বেদনায় কেউ যদি মারা যেত জাহান্নামের ভিতরে, তাহলে একটা জাহান্নামীরা বেঁচে থাকতো না, সবাই মরে যেত, কিন্তু তাদের মরণ হবে না, তাদের মরণ হবে না। জাহান্নামীদের মরণ হবে না, তারা মরবে না, জাহান্নামীরাও মরবে না, জান্নাতীদেরও মরণ হবে না। সেই দিন এত কষ্ট করবে, এত কষ্টে তারা থাকবে, তাদেরকে পুড়িয়ে ছাই করে দিয়ে আবার পুনরায় তাদেরকে ঠিক করে দেওয়া হবে। এত কঠিন আযাব হবে জাহান্নামের ভিতরে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একদিন অঝর নয়নে কাঁদছেন এবং কাঁদার পরে বলছেন, আয়েশা, তোমাকে কে কাঁদালো তুমি বলো? আয়েশা রে, কে তোমাকে কাঁদালো তুমি বলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ আমাকে কাঁদায়নি, আমাকে জাহান্নামের ভয়ে কাঁদিয়েছে।